সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুক্তির পর থেকেই মামুনুল হককে ঘিরে অনুসারীদের ভিড়। জেল থেকে বেরিয়েই যে হুঙ্কার দিলেন মামুনুল হক। ফরিদপুরে দুই সহোদর হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। ট্রেনের ধাক্কায় পুলিশ কর্মকর্তা নিহত, টেনে নিয়ে গেল ১.৫ কিলোমিটার। উপজেলা নির্বাচন, ভাইয়ের প্রার্থিতা নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। ফের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি ফখরুলের। Bangladesh রাজতন্ত্র নয়, উত্তরাধিকার নির্ধারণের দরকার নেই, মন্তব্য আসম রবের। গৌরনদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, ইউপি চেয়ারম্যান সহ রক্তাক্ত জখম ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মুক্তির পর থেকেই মামুনুল হককে ঘিরে অনুসারীদের ভিড়। কারামুক্ত হওয়ায় হেফাজত ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হককে এক নজর দেখতে তার বাসার সামনে ভিড় জমিয়েছেন ভক্ত ও অনুসারীরা। শুক্রবার রাজধানীর মোহাম্মদপুর কাদিরাবাদ হাউজিংয়ে মামুনুল হকের বাড়ির সামনে গিয়ে দেখা যায় হাজারো নেতাকর্মী সেখানে ভিড় করে আছেন। তারা বলেন, ৩ বছর আমাদের হুজুর কারাগারে ছিলেন, আজ মুক্তি পেয়েছেন, আমরা খুশি, হুজুরকে দেখতে এসেছি, তিনি বিশ্রামে আছেন, আশা করি ওনার সঙ্গে আমাদের দেখা হবে। শাইখুল হাদিস পরিবারের সাধারণ সম্পাদক মাওলানা হাসান জুনায়েদ বলেন, এখন মামুনুল হক বিশ্রামে আছেন, অনেক নেতাকর্মী ওনাকে দেখতে এসেছেন। এর আগে সকাল ১১টার কিছুক্ষণ আগে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান মামুনুল হক। কারাগার থেকে বের হলে হেফাজতের শত শত নেতাকর্মী তাকে বরণ করে নেন। এ সময় তারা স্লোগান দিতে দিতে ছাদ খোলা গাড়িতে করে নিয়ে আসেন বারিধারা মাদ্রাসায়। সেখানে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন। দুপুরের দিকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় আসেন মামুনুল হক। সেখানে ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। জেল থেকে বেরিয়েই যে হুঙ্কার দিলেন মামুনুল হক। জেল থেকে বেরিয়ে মাওলানা মামুনুল হক বলেছেন, আল্লাহর এই জমিনে আল্লাহ রাসুলের এক বিন্দু পরিমাণ অসম্মান বরদাস্ত করা হবে না। আমরা সর্বোচ্চ ত্যাগ ও কুরবানি করতে প্রস্তুত আছি, জীবন দিয়ে প্রস্তুত রয়েছি। এ জমিনে আল্লাহর ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাল্লাহ, হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাল্লাহ। শুক্রবার দুপুরে রাস্তায় হাজার হাজার ভক্তদের সামনে ছাদ খোলা মাইক্রোবাসে দাঁড়িয়ে এসব কথা বলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় এই যুগ্ম মহাসচিব। মামুনুল হক বলেন, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না, আমরা এতে বিশ্বাসী নই। মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভেদ সৃষ্টিতে মামুনুল হক বিশ্বাস করে না। বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন মামুনুল হক।
তিনি বলেন, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ সব ভ্রাতৃপ্রতিম সংগঠন ও সব আলেম ধর্মপ্রাণ মানুষকে মতবিরোধ ভুলে গিয়ে ইসলামের ঝান্ডা সমুন্নত করতে সবাইকে এক হওয়ার আহ্বান জানান। এর আগে শুক্রবার সকাল 10টার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তার ছেলে ও নেতাকর্মীরা জেল গেটে তাকে স্বাগত জানান। ফরিদপুরে দুই সহোদর হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। ফরিদপুরের মধুখালীতে দুই সহোদর শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে দলটির ঢাকা জেলা দক্ষিণ কমিটির উদ্যোগে এক কর্মসূচি পালিত হয়। বিক্ষোভে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, Bangladesh সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ভারতের মুসলমানদের উপর জুলুম নির্যাতনের ক্ষেত্র তৈরির লক্ষ্যে মধুখালীতে উগ্রবাদীরা দুই সহোদরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। মুসলমানরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, ফলে মোদির ম্যাজিক কাজে আসেনি। বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, সহকারী মহাসচিব মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, কেন্দ্রীয় প্রচার সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম সহ সহযোগী সংগঠনের নেতারা। ট্রেনের ধাক্কায় পুলিশ কর্মকর্তা নিহত, টেনে নিয়ে গেল ১.৫ কিলোমিটার। কুষ্টিয়ার মিরপুর উপজেলার কুরসা ইউনিয়নের কাঠদহরচর এলাকায় ট্রেনের ধাক্কায় এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। শুক্রবার বেলা ১:৩০টার দিকে অরক্ষিত রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্য হলেন এসআই সাইদুর রহমান। তিনি উপজেলার মাঝিহাট পুলিশ ক্যাম্পের ইনচার্জের দায়িত্বে ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা হাবিবুল্লাহ। ওসি জানান, ট্রেনটি প্রায় ১.৫ কিলোমিটার মোটরসাইকেল সহ সাইদুর রহমানকে টেনে নিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ডিউটি শেষ করে মোটরসাইকেল যোগে ক্যাম্পে ফিরছিলেন সাইদুর। পথে কাঠদহরচর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রেল ক্রসিং পার হওয়ার সময় ঈশ্বরদী থেকে ছেড়ে আসা দর্শনাগামী একটি ট্রেনের সঙ্গে ধাক্কা লাগে মোটরসাইকেলে। এ সময় ট্রেনটি প্রায় ১.৫ কিলোমিটার মোটরসাইকেল সহ তাকে টেনে নিয়ে যায়। উপজেলা নির্বাচন, ভাইয়ের প্রার্থিতা নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন থেকে স্বজনদের সরে যাওয়ার বিষয়ে প্রধানমন্ত্রী সুনির্দিষ্টভাবে সন্তান ও স্ত্রীকে বুঝিয়েছেন। গতকাল বৃহস্পতিবার সকালে এবং রাতের সভায় তিনি খোলাসা করেছেন। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, উপজেলা নির্বাচন নিয়ে আমি যেসব বক্তব্য রেখেছি, অনেকে ভেবেছিলেন আমি নিজেই নিজের নামে বলে বেড়াচ্ছি।
কিন্তু গতকাল নেত্রী নিজেই এ নিয়ে খোলাসা করে বলেছেন, স্বজন বলতে তিনি দুটো শব্দ উল্লেখ করেছেন, স্ত্রী ও সন্তান। প্রধানমন্ত্রী বরাত দিয়ে ওবায়দুল কাদের বলেন, সেখানে কোনো প্রকার হস্তক্ষেপ ও প্রভাব বিস্তার করা যাবে না, প্রশাসনকে প্রভাবিত করা যাবে না, নির্বাচনকে প্রভাবিত করা যাবে না, সে কথা প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন। প্রধানমন্ত্রীর গাইডলাইন অনুযায়ী আমরা আমাদের পার্টির কার্যক্রম পরিচালনা করব এবং উপজেলা নির্বাচনের ব্যাপারেও আমাদের নেত্রীর গাইডলাইন্স অনুযায়ী আমাদের দায়িত্ব পালন করব। ফের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি ফখরুলের। ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিক, ভিন্ন মতের মানুষ ও বিরোধী দলের নেতাকর্মীদের দমনে যথেচ্ছ ব্যবহার করা হচ্ছে এমন অভিযোগ করে অবিলম্বে আইনটি বাতিলের দাবি জানিয়েছে বিএনপি। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে শুক্রবার বিএনপির সহদপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক বাণীতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফের এ দাবি জানান। বাণীতে মির্জা ফখরুল বলেন, আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। মুক্ত সাংবাদিকতা ও গণমাধ্যমের দাবিতে সারা বিশ্বে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। এবছর দিবসটির মূল প্রতিপাদ্য গ্রহণের জন্য গণমাধ্যম, পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা। bangladesh এর বর্তমান পরিস্থিতিতে প্রতিপাদ্যটি বিশেষ গুরুত্ব বহন করে। ১৯৯১ সালে জাতিসংঘের সাধারণ সভায় ৩রা মে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডের স্বীকৃতি দেওয়া হয়। ইউনেস্কোর মতে অবাধ মুক্ত চিন্তা এবং মত প্রকাশের অধিকার হচ্ছে মানবাধিকারের অন্তর্নিহিত শক্তি। তিনি বলেন, bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিক সহ মুক্ত চিন্তার মানুষদের উপর চলছে নিষ্ঠুর আক্রমণ। সরকার বিরোধী কণ্ঠস্বরকে নিস্তব্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সাংবাদিক ও বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে গ্রেপ্তারের মাধ্যমে দিনের পর দিন কারাগারে অন্তরীণ রাখা হচ্ছে। শুধু তাই নয়, তাদের জামিন পাওয়ার অধিকারকেও বাধাগ্রস্ত করা হচ্ছে। গণতন্ত্রকে সমাধিস্থ করতেই স্বাধীন গণমাধ্যমের অস্তিত্বকে অস্বীকার করে কর্তৃত্ববাদী সরকার। কোনো স্বৈরশাসকই চিন্তা, মুদ্রণ ও লেখনের স্বাধীনতা সহ্য করতে পারে না। bangladesh এও এখন একদলীয় স্বৈর শাসনে মুক্ত গণমাধ্যমের উপর নামিয়ে আনা হয়েছে উৎপীড়নের খড়গ। এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে স্বাধীন সাংবাদিকতাকে নিরুদ্দেশ করা হয়েছে। bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইনটি দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত হলেও আওয়ামী সরকার এই আইনকে সাংবাদিক, ভিন্নমতের মানুষ ও বিরোধী দলের নেতাকর্মীদের দমন করতে যথেচ্ছ ব্যবহার করছে, যাতে কেউ সরকারের বিরুদ্ধে সত্য কথা বলতে না পারে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। বিএনপি মহাসচিব বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা ও সাংবাদিকদের নিরাপত্তার জন্য গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সামিল হওয়ার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি জোরালো আহ্বান জানান।
Bangladesh রাজতন্ত্র নয়, উত্তরাধিকার নির্ধারণের দরকার নেই, মন্তব্য আসম রবের। জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, Bangladesh রাজতন্ত্র নয়, কার মৃত্যুর পরে কে রাজা হবেন বা কে রাষ্ট্র ক্ষমতার উত্তরাধিকারী হবে তা পূর্ব নির্ধারণের দরকার নেই। সরকারের আচরণে আর বক্তব্যে মনে হয় ইহা একটি রাজতন্ত্র, তাই সরকার যেন উত্তরাধিকার নির্ধারণে উদ্গ্রীব। শুক্রবার জাতীয় সমাজতান্ত্রিক দলের স্থায়ী কমিটির সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আসম রব বলেন, ক্ষমতার মোহে অন্ধ সরকার হয়তো ভুলে গেছে ৭১ সালে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতেই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জনগণ Bangladesh কে রাজতন্ত্র নয়, একটি প্রজাতন্ত্র হিসাবে কায়েম করেছে। তাই রাষ্ট্র ক্ষমতায় কে আসবে তা কোনো বাম বা ডানের বিষয় নয়, তা নির্ধারণ করবে জনগণ। রব আরও বলেন, জনগণের সম্মতি ও সমর্থনবিহীন জালিয়াতিপূর্ণ নির্বাচনের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা ধরে রেখে সরকার ভয়ের সংস্কৃতি সম্পন্ন এক চরম ফেসিবাদী ব্যবস্থা সৃষ্টি করেছে। বল প্রয়োগ করে আন্দোলন সংগ্রাম দমন করার মাধ্যমে শাসনতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করে সরকার অঘোষিত রাজতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখছে তা অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে। সরকারের পতন এবং গণবিরোধী রাষ্ট্র ব্যবস্থা উচ্ছেদে জাতিকে ঐক্যবদ্ধ করে দ্বিতীয় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। গৌরনদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, ইউপি চেয়ারম্যান সহ রক্তাক্ত জখম ৫। বরিশালের গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে উপজেলার বাটাজোর বাসস্ট্যান্ডে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ইউপি চেয়ারম্যান সহ ৫ জন রক্তাক্ত জখম হয়েছে। গুরুতরভাবে আহত দুইজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মনির হোসেন মিয়া জানান, মাহিলারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত গুহ পিকলু সহ ১০ থেকে ১৫ জন সমর্থকদের নিয়ে মোটরসাইকেল যোগে বাটাজোর ইউনিয়ন আওয়ামী লীগ কর্মী আলতাফ হোসেনের জানাজায় যোগদানের জন্য রওনা হন। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে বাটাজোর বাস স্ট্যান্ডে পৌঁছলে কতিপয় সমর্থকদের সাথে দাঁড়িয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারিসুর রহমানের সমর্থক উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন হাওলাদার সেখানে উপস্থিত হলে মনিরের এক সমর্থক সহ মনিরের সাথে দেলোয়ারের ছবি তোলে। এ সময় যুবলীগ নেতা দেলোয়ারের ছেলে ছাত্রলীগ কর্মী ইমতিয়াজ মাহমুদ ক্যামেরাম্যানকে থাপ্পড় মারে। এ নিয়ে উভয় সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ অভিযোগ অস্বীকার করে ঘটনাস্থলে উপস্থিত যুবলীগ নেতা দেলোয়ার হোসেনের সমর্থক ও বাটাজোর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক কালু তালুকদার পাল্টা অভিযোগ করে বলেন, পরিকল্পিতভাবে মাহিলারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈকত গুহ দেলোয়ার হোসেনকে লক্ষ্য করে পিস্তল দিয়ে গুলি করে। এতে দেলোয়ার হোসেন ও তার ছেলে ইমতিয়াজ মাহমুদ আহত হন। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, মাহিলারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈকত গুহর অবস্থা সংকটাপন্ন। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাত অধিক গভীরতর এবং দেলোয়ার হোসেনের জখমের গুলিবিদ্ধ হওয়ার কোনো আলামত পাওয়া যায়নি।